এই যে ছাত্রগণ যে আন্দোলন গড়ে তুলেছিলেন, আপনারা বলেন তো এই ছাত্ররা প্রেরণা পেয়েছে কোথায়? আমরা দেখেছি আল্লামা সাঈদীর কণ্ঠ বেজে উঠত এক একটা ভিডিওতে এবং আমরা উজ্জীবিত হয়েছি, ময়দানে নেমে এসেছি। আল্লাহ তাআলা অভাবনীয় বিজয় বাংলাদেশিদেরকে দান করেছেন।
বাংলাদেশ থেকে সুদ দূরীকরণের জন্য সর্বপ্রথম ইসলামী ব্যাংক নিয়ে এই কোরআনের পাখি প্রথম উদ্যোগ নিয়েছেন।
দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা আনহুর শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়ার আয়োজনের শেষ পর্যায়ে উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, সাংবাদিক বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার কাছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য জান্নাতুল ফেরদাউস উচ্চ মাকাম কামনা করছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, তোমরা তাদেরকে মৃত বলো না যারা আল্লাহর পথে শাহাদাত বরণ করেন। আমরা সাক্ষী দিচ্ছি, এদেশের 18 কোটি জনতা সাক্ষী দিচ্ছে, আল্লামা সাঈদী আমাদের বয়স হওয়ার পর থেকে, বুঝ হওয়ার পর থেকে দেখেছি কোরআনের কথা বলতেন। এমনকি যেদিন তাকে শহীদ করে দিয়েছে, যেদিন তাকে পিজি হসপিটালে নামানো হচ্ছিল অ্যাম্বুলেন্স থেকে, হাসি দিয়ে সেখানেও তিনি সালাম দিয়েছিলেন। ইসলামের সুমহান বাণীর একটা অংশ সেখানেও তিনি লোকদের সাথে শেয়ার করেছেন। এই সাক্ষ্য, তার এই দৃশ্য আমাদের কাছে স্পষ্ট করে দেয় তিনি মৃত্যু পর্যন্ত আল্লাহর পথে, ফি সাবিলিল্লাহর পথে কাজ করে গেছেন এবং শাহাদাতের তামান্না পেশ করেছেন আল্লাহর কাছে। তিনি শহীদ হিসেবে আল্লাহর কাছে পৌঁছে গিয়েছেন। বাল আহইয়া ওয়ালাকিল্লা তাশউরুন, আল্লাহ তাআলার ভাষায় যে তারা জীবিত কিন্তু তোমরা বোঝো না। তিনি যে জীবিত এটা তো প্রমাণিত। এই যে ছাত্রগণ যে আন্দোলন গড়ে তুলেছিলেন, আপনারা বলেন তো এই ছাত্ররা প্রেরণা পেয়েছে কোথায়? আমরা দেখেছি আল্লামা সাঈদীর কণ্ঠ বেজে উঠত এক একটা ভিডিওতে এবং আমরা উজ্জীবিত হয়েছি, ময়দানে নেমে এসেছি। আল্লাহ তাআলা অভাবনীয় বিজয় বাংলাদেশিদেরকে দান করেছেন এবং এর দ্বারা বোঝা যায় যে আল্লামা সাঈদী আমাদের মাঝে বেঁচে আছেন, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন। এখানে আমরা যে প্রেরণাটা নেওয়া দরকার সেটা হচ্ছে তিনি স্বপ্ন লালন করতেন যে বাংলাদেশের 1,47,570 বর্গ কিলোমিটারে কোরআনের রাজ কায়েম হবে। আমাদের কাছে তিনি সেই দায়িত্ব রেখে গেছেন। আমরা এই দায়িত্ব পালন করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমরা সেই দায়িত্ব পালন করে যাবো ইনশাআল্লাহ। এবং আমরা চেষ্টা করবো এখানে যেন ইনসাফ কায়েম হয়, আমরা চেষ্টা করবো এই জাতি যেন ঐক্যবদ্ধ হয় এবং সংখ্যালঘুদের বিষয়ে যে চক্রান্ত চলছে আমরা সংখ্যালঘুদের পাশে আছি ইনশাআল্লাহ। কোনো চক্রান্ত এদেশে সফল হবে না। আল্লাহ তাআলার কাছে এই জাতির সফলতা কামনা করছি এবং বিজয় যেন কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ থাকে। আমরা যেন ঐক্যবদ্ধ থেকে এই দেশে কোরআনের রাজকে চোখের সামনে দেখে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন।
আমি খুব কাছ থেকে দেখেছি, যেমন কোরআনের পাখি থেকে দেখেছি তার কলিজার টুকরা সন্তান রফিক বিন সাঈদীকে। তিনি ছিলেন আমাদের মাঝে একটা আলোকবর্তিকা ইসলামের প্রচারে। সারা বিশ্বে প্রতিটি আনাচে কানাচে সব জায়গায় কোরআনের দাওয়াত তিনি পৌঁছে দিয়েছেন। সারা দুনিয়াতে যারা একসময় আমেরিকা, লন্ডনে মদ খেত, তার কোরআনের আওয়াজ শুনে মদ ছেড়ে দিয়েছে। যারা পর্দা করতো না তারা পর্দা করতেছে, যারা বেনামাজি ছিল তারা নামাজ করতেছে। বাংলাদেশ থেকে সুদ দূরীকরণের জন্য সর্বপ্রথম ইসলামী ব্যাংক নিয়ে এই কোরআনের পাখি প্রথম উদ্যোগ নিয়েছেন। এছাড়া বাংলাদেশে অসংখ্য উন্নয়নের কাজে তিনি সফলতা রেখেছেন, যে কারণে হিন্দু অধ্যুষিত দেশ হওয়া সত্ত্বেও পিরোজপুরে বারবার তিনি নির্বাচিত এমপি হয়েছেন। কাজেই আমরা দেখেছি একজন মহান মানুষকে, তিনি যেমন সংগঠক, তিনি তেমনি ছিলেন একজন আহ্বায়ক, তেমনি ছিলেন তিনি দ্বীনের একজন খাদেম। আমরা দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন এই দ্বীনের খাদেমকে দুনিয়া এবং আখিরাতের জন্য কবুল করুন। তার রেখে যাওয়া কাজগুলো যারা এই সময়ের দ্বীনের দায়িত্ব পালন করতেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের মাধ্যমে তার কাজগুলো যেন সমর্পণ করার তৌফিক দান করেন, আমিন।
আন্তর্জাতিক অঙ্গনে বরেণ্য ব্যক্তিত্ব একজন মুফাসসিরে কোরআন, যিনি একদিকে দায়ী ছিলেন, অন্যদিকে ছিলেন শিরক এবং বেদাতের বিরুদ্ধে বজ্রকণ্ঠ। তার আওয়াজ আকাশচুম্বী, যেখানে যেতেন সেখানেই তিনি তার দরাজ কণ্ঠ দিয়ে কোরআনের বাণী প্রচার করতেন। হাজার হাজার মানুষ বিমোহিত হতো। অসংখ্য অমুসলিম ইসলামের সুশীতল ছায়াতলে ইসলাম কবুল করেছেন। বাইতুল্লাহর মধ্যে গিয়ে তিনি সেজদায় দিয়ে আল্লাহর কাছে তিনি নিজেকে তৃপ্ত করেছেন। তিনি বিশ্বের যেখানে গিয়েছেন, আনাচে কানাচে, সেখানেই তিনি কোরআনের বাণী প্রচার করে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করেছেন। অথচ তাকে নির্মমভাবে শাহাদাত বরণ করতে হয়েছে। জালিমের কারাগার থেকে মুক্ত হতে পারেনি। আমরা আজকে একটি বছর পার হতে না হতেই আমরা কি দেখলাম? আমরা দেখলাম যারাই আজকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, জুলুম করেছে, তাদেরকে আজকে আল্লাহ তাআলা তাদের বাতি নিভিয়ে দিয়ে আজকেই বাইতুল মোকাররম জাতীয় মসজিদে তার দোয়ার আয়োজন হয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আল্লামা সাঈদী সাহেবকে জান্নাতের আলা মাকাম দান করুন। এবং আমি পিরোজপুরের সন্তান হিসাবে, তার এলাকার সন্তান হিসাবে আমিও যেন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় তার সাথে যেন আল্লাহ তাআলা আল হিকনি বিস-সালিহিন হিসাবে আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন।